বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়। বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়। দাদা কথাই বলে না, যার বউ নি তার মাথা ঠিক নি। মাঝিতে আমার সব ছিল, কিন্তু আমার বউ আমার ডিভোর্স দেওয়া চলে গেল। পাড়ার ছেলেরা বলে কানা তোর নতুন করে বিয়ে দেবো। আমি দাদা বিয়ের কথা বলিনি, আমি তো বিয়ে জীবনে করবো নি, আর মেয়ের নাম মুখে নেবো নি। তাই এখানে আমি আজকে গেছি, আমার বন্ধু বান্ধব সবসময় এখানে থাকে। আজকে বন্ধুর কাছে মনের কথাগুলো খুলে বলবো, কিন্তু বন্ধুরা সব কোথায় গেল বলো তো?
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনি ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনি ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগিনি।
ওই তো
আচ্ছা দাদা, আচ্ছা আমার কেউ বান মারলো নাকি বলো দিন? আমরা কি বিয়েটা একদম হবে নি? দাদা কি হয়েছে রে, মেয়ে দেখলে ঘুমিয়ে পড়তেছি। তাই চিন্তা ভাবনা করেছি বিয়ে থা করবো না, আমার দুটো বন্ধু আছে, তার সাথে দেখা করে বাড়ি চলে যাবো।
হাই রেন, আয় বন্ধু, আয় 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 আয়।
হাই বল্টু, কেমন আছিস বল?
হ্যাঁ, অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আজকে এলাম।
এই বন্ধু, তা তুই কলকাতাতে কবে এলি? আজকে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, দেশে দেশে আমি রোয়া কাজ করছি।
এই তখন দেশে কি করছিস? হ্যাঁ, রোয়া কাজ করছিস?
হ্যাঁ, কেন এই মুড়েতে মাল গুঁজে দিচ্ছি?
তোর হাত নিয়ে রোয়া কাজ করছিস? ও আচ্ছা আচ্ছা, এই নাটের খবর কি বলতো?
সে নাট সে আছে, সে শালা মনে হয় মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি।
ওই তো চলে এসে। আয়
হাই বন্ধু, হ্যাঁ কেমন আছিস?
আয় আয় না
আয় আয় আয়
এই তো এই তো।
আয়, এই এইদিকে শালা, এই শালা ওইদিকে, এই তো এই তো, আয় আয় বস।
বন্ধু আয়।
হ্যাঁ কেমন আছিস কেমন বল?
আর বন্ধু আমি মোটে ভালো নেই রে, আমার বউ তো আমার ডিভোর্স দা চলে গেছে।
কেন কি হয়েছে কি? তোর বউ ডিভোর্স দিয়ে চলে গেছে?
হ্যাঁ রে বন্ধু, এইটা না আমি তো সেই দুঃখে রেল লাইনে মাঝে দেখেছিলাম বন্ধুরা, সবে রেল লাইনে ওপরে গেছি আর ট্রেন আমার মাথার উপর দিয়ে চলে যাবে না।
এ তারপরে কি হলো? হ্যাঁ রেল লাইনে মাথা দিতে গেছিলি? হ্যাঁ
এ ট্রেন তোর মাথা চলেছে, এখানে বেঁচে আছি কি করে বেঁচে আছি?
হ্যাঁ, আমি তো আবার ব্রিজের নিচে ছিলাম, আর ওভার ব্রিজের ওপর তো ট্রেনটা চলে গেছে।
হ্যাঁ আচ্ছা,
এই রে,
তা সে আমার মাথার উপর দিয়ে যা হলো নি।
এই তোরা বলবি গাঁজা মদ খেয়ে বলতেছি, আমার বেতা ঠিক, ও হেভি মেয়ে, ধোয়া তুলসী পাতা, কিন্তু দুই ছাওয়ালের মা।
হ্যাঁ হ্যাঁ এই রে, দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হয়েছে, তারপরে এই রে শালা দু ছেলের মা আবার তিনবারের মাথা তোর সঙ্গে, তারপরে হ্যাঁ সেই বাচ্চা দুটো, হ্যাঁ হ্যাঁ কি বলছে?
শুধু তাই তিনবার মাত্রা আমার সঙ্গে পড়েছি। হ্যাঁ, সবে বিয়ে পড়েতে বলছি, দেখি দুটো বাচ্চা ছেলে কানাকাটি করতেছে। হ্যাঁ, ওই কানাকাটি দেখে আমার বউ কি বলছে জানিস? বলে এই দেখ, এবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
হ্যাঁ
কেন কেন?
তারপরে কি হলো?
তার পাশে বাচ্চা ফেলে আউট।
আসে বাচ্চা দুটো, হ্যাঁ
এই অধম মানুষ করতেছে।
মানুষ কর।
হ্যাঁ হ্যাঁ শালা ভালো কাজ করেছে রে।
এই বন্ধু, তুই তো লোকের খবর নিচ্ছি, তা তোর খবর কি?
হ্যাঁ জানি না এ বাবা, সেবার আমার সিংহর সঙ্গে দেখা হয়ে গেছে।
না, হ্যাঁ, সিংহ সঙ্গে দেখা হয়েছে।
বন্ধুরে, সিংহ সামনাসামনি হয়ে গেছি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
সিংহ গর্জন করতে করতে আমার দিকে আসছে,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
আমার হাতে তো কিছু নেই, আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ,
আমি ফট করে পাশের খাঁচায় বানর দেখতে চলে গেলাম।
এ বন্ধু, তার মানে?
বুঝতে পারিনি শালা, আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গেছিলাম তো।
না, শালা বড় হাম বড় শালা।
এই সারা কানা আমার মারতে কেন?
হ্যাঁ ও দেখা পায় না তো ঝেড়েছে। এটা বন্ধু, তোর বউ চলে গেছে, খাওয়া দাওয়া কি করছিস?
আর কেন বলিস বন্ধু, নিজে রাঁধছি আর নিজে খাচ্ছি।
কি খাচ্ছি কি?
ওই দেখ না, সেবার একটু কুমড়ো খাওয়ার ইচ্ছা হচ্ছে, আর ওই পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ, ওটা ঘ্যাট নয়, ওটাকে বলা হয় ল্যাবড়া, ল্যাবড়া।
তাহলে ওই হলে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা, হ্যাঁ ভালো বলেছে,
তা বন্ধুরা বাজারে গেছি, দেখি একটা কাকা কুমড়ো বিক্রি করছে। আমি লো কাকা তোমার কুমড়ো কত করে? বলতে 60 টাকা কিলো। তা আমি দানা বাদ দিয়ে আর 1 কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে না,
1 কিলো বাড়ি মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
ঠিক করেছে।
কেন?
শালা বাজারে কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে 1 কিলো। এই তুই নিজের ওজন মাপা সময় ঘরে উই করি না, শালা লাঠি আছে জানিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাকে বলা হয়?
হ্যাঁ, কারা প্রতিবন্ধী বলে?
হ্যাঁ বলে।
প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
হ্যাঁ হ্যাঁ,
দেখ, যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
এই রে,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে।
হে বন্ধু জানিস, আমি তো সেবারে হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিলাম।
হ্যাঁ বল। ওই দেখ তোর পানি, তুই হেলিকপ্টারের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিস?
হ্যাঁ বন্ধু, হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না, লাস্টে কি করলো জানিস?
এই রে, কি করলো
শালা উড়ে চলে গেছে।
শালা বড় হামর।
এই শালা কানা? এই তো মালটা এই পারে তো।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে। এ বন্ধু, আমার মনে একটা প্রশ্ন আছে, আমি উত্তর খুঁজে পাচ্ছি না।
আরে তুই বল না, দুই বন্ধু মিলে উত্তর দিয়ে দেবো।
উত্তর দিয়ে দিবি?
হ্যাঁ।
আচ্ছা কই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
কেন চাল কুমড়ো চালও হয়?
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ।
এর আগা নাগা পয়েন্ট হতে দেখেছিস?
সব মনে কোনো উত্তর আছে? উত্তর আছে।
আরে উত্তর জানি না তাই জিজ্ঞাসা করলাম।
এ বন্ধু, আমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে, আমি কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না।
বল বল।
আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ, কোন প্রাণী ঘুমায় না? কেন সব প্রাণী ঘুমায়?
না রে বন্ধু, গার্লফ্রেন্ডের মা।
হ্যাঁ, কি করে?
বন্ধুরে, আমার বউ চলে যাওয়ার পর থেকে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা তার কাছে যখন ফোন করি শুধু বলা মা জেগা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে
রাত্রেবেলা ফোন করে বলা মা জেগা আছে, দিনের বেলা ফোন করে বলা মা জেগা আছে।
কুরুত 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 কুরুত।
তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে ওই কথার কথা, আমি তো এতদিন চাকরি করতাম।
হ্যাঁ
ও বাবা, আমার পরীক্ষার হল থেকে ঘাড় ধাক্কা মেরে বার করে দিল।
কেন কেন?
কেন কেন?
বন্ধুরে আমি পরীক্ষা দিতে বসেছি,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আমার সামনে একজন বসেছে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা
আমি তো তার দেখে দেখে লিখতেছি।
ভালো কথা।
আচ্ছা আচ্ছা,
সে লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
হ্যাঁ,
না
হ্যাঁ মানে ভেঙে পড়তো না, শক্ত হয়ে থাকতো।
তার মানে?
ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা
সেটা ভালো ভাষায় লিখেছে, সম্রাট শাহজাহান বিপদের সময় ভেঙে পড়তো না, মানে ভাঙিয়া পড়তেন না।
আচ্ছা, হ্যাঁ,
আর আমি তার দেখে দেখে মানে ঠিক মতো দেখা পাইনি।
আচ্ছা, কি লিখেছি?
আমি কি লিখেছি জানিস? আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তেন না।
হ্যাঁ,
ওই বলতো বড় শিক্ষিত শালা,
মারবে শালা পেয়েছি।
ও বন্ধুরে ঘাট ধাক্কা দিয়ে আমার বার করে দিল।
শালা
ও বন্ধু বললে বিশ্বাস করবি না, সেবারে আমি একটু বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে একটু মদ খেয়ে জানি বাংলা খেয়েছি।
মদ খেয়েছিস?
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর?
হ্যাঁ বাংলা খেয়েছি। তা বাংলা খেয়ে তো হামলা হয়ে ঘুমাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বন্ধুরে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি
কি স্বপ্ন?
ও বাবা, বিরাট চাকরি তো।
পেয়েছি। হ্যাঁ আমার ফোন এসেছে, বলে একটা ঘরে আগুন লেগেছে, তোমার এক্ষুনি যেতে হবে আগুনে জল দিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা,
বন্ধুরা আমি তো সঙ্গে সঙ্গে চলে গেলাম, আগুনে জল দিচ্ছি।
হ্যাঁ
বন্ধুরে এত জল দেওয়া দিচ্ছি, এত জল দেওয়া দিচ্ছি, সেই ঘরে এতটা করে জল, আমি শুধু সেই জলে যেন হাপটা হাপটি খাচ্ছি।
হ্যাঁ
জল বেশি হয়ে গেছে।
হ্যাঁ হাপটা হাপটি খেতে খেতে আমার ঘুমটা ফট করে ভেঙে গেছে।
হ্যাঁ,
ঘুম ভেঙে যেতে আমি কি দেখলাম জানিস?
কি দেখলি?
আমি তো বিছানায় প্রস্রাব করে শুয়েছিলুম।
কোথায় গেল বলতো?
জানি সারা দিয়ে মারে শালা পেলে ঘুরতে যাই আমি
শালা
ও সত্যি কথা রে বন্ধু।
সব।
শালা হাম বড় শালা।
আচ্ছা দাদা শালা কি করতে দাদা, কি করতে শালা কি করতে দাদা, নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকাচ্ছে যেন নাকের ভিতরতে সোনা গয়না বেরিয়েছে।
কি করতে বলতো, কি করতে সে কই শালা?
শালা হাম বড়। এই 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 তোরা ভয় পাস না, এই ভয় কানা লোক হুমড়িকে কেরম পালাচ্ছে দেখ।
কি হয়েছে? কি কি হলো কি?
এই এই পালাস না, এই আমার ফোন এসেছে তো,
কি আছে
শালা কুত্তা টোন রে শালা।
শালা? টোন দেখো, রিসিভ কর, রিসিভ কর।
আমার ফোন এসেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফোন ধর। যা ডিসপ্লে ভেঙে গেল।
হ্যাঁ দাঁড়া, এই ফোনটা রিসিভ করার 2 সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো মাল এমনি এমনি অফ হয়ে যাবে,
ও শালা দামি ফোন তো।
অফ হয়ে যাবে।
কথা বল, কথা বল।
দাঁড়া এবারে হ্যালো বলি, দাঁড়া হ্যালো বলি, কে তা কে যান, হ্যালো বলি, কে তা কে যান, হ্যালো তুমি? হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার কাছে চলে যাবো, তুমি দাঁড়াও আমি এক্ষুনি যাচ্ছি।
এ বন্ধু কে ফোন করে?
হ্যাঁ চুপ কর, বোন ফোন করেছে, বোনের সাথে কথা হচ্ছে, চুপ করে থাকবি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে পৌঁছে যাবো, তুমি দাঁড়াও আমি এক্ষুনি যাচ্ছি।
এ বন্ধু কার ফোন?
চুপ কর শালা, এটা হাত কাটার বন্ধ।
এই শালা
তুই আমার পরে সেই বেঙ্গুরা সামনে বলিস। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ বন্ধু আমি কি বলি শোন, এ বড় বিপদে পড়ে গেছি, তোরা গল্প কর, আমি যাবো আর এক্ষুনি চলে আসবো।
হ্যাঁ
বেরো বেরো এখান থেকে, বেরো শালা, বেরো শালা।
শালা নোংরা শালা।
বন্ধু হয়ে বন্ধু সর্বনাশ করছে।
এই করে কে ওইটা? এই ভয় পাইনি আমার ফোন। দাঁড়া বাচ্চা টোন, দাঁড়া দাঁড়া ফোন করা, সাইড দে সাইড দে।
হ্যালো, কে ভাতার মারি?
তোর তো ভাতে হাঁড়ি সাপ ঢুকেছে।
এ বন্ধু শোন, আমার ভাতার মনে হয় আলগা আছে বুঝলি, মনে হয় কুকুর চাটবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমি যাবো ঢাকা দিয়ে এখন চলে আসবো।
বন্ধু, যা, সবার মতো সবাই চলে গেল। আমার বউ চলে গেছে বলি মনের কথাগুলো বন্ধুদের কাছে খুলে বলবো, তা কেউ কারোর কথা শুনলো, যে যার মতো সে যার বেরিয়ে গেল। হ্যালো হ্যালো, হ্যাঁ কে আশা? হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ আমি তোমার বাড়িতে যাব। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ জানো, সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ ভাই পড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ তুমি আগিয়ে আসছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আগিয়ে আসো, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
যাচ্ছি।
গোলাপ জল চুপ চুপ করবে, জিভে জল চুপ চুপ করবে, দেখবে যখন আমার কিছু পড়ে, সামনে এসে যেই না তুলে ধরে। বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটা চিকেন, বাটা চিকেন আমি বাটার চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেদের নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবে একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজনকে দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি আমি নিজেই হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে ডেকেছি, এক একজনকে একটা টাইমও দিয়ে রেখেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে তো, ওরা এলো বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, না দিল না দিল না নিল মনটা দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু। হাই টুম্পা, ও টুম্পা সোনা, দুটো হাম্পি দে না।
হয় না, আমি তো দেবো তো। এখানে এসো, এখানে বসো বসো বসো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
তুই কেমন আছো? আমি তো হেভি আছি।
ও মা না, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো।
হ্যাঁ টাইম জ্ঞান আছে বলো।
হ্যাঁ ভালো টাইম জ্ঞান তোমার।
হ্যাঁ হ্যাঁ বলো। আমি তোমার কত ভালোবাসি জানো, আমি তোমার খুব ভালোবাসি।
হ্যাঁ তাই, ওই জন্য তোমার দিকে কি মনে হয় জানো তো, আমার সোনাটা, আমানুটা, আর কিছু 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 কিছু।
হ্যাঁ কি? এ রে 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 এই এই ওরা আমি বলিনি, ফট করে মা বলে ফেলবো। এ তুই জানো তোমার কথা সবসময় মনে পড়ে।
তাই
হ্যাঁ যখন বৃষ্টি হয় আরো বেশি মনে পড়ে।
আমি তো জানি ওই সময় মনে পড়বে, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে ইচ্ছা হয়, তাই তো?
কেন? হ্যাঁ না, আরে তোমার বাড়ি একবার এসেছিলাম, এসে ছাতা ফেলে গেছি।
তাহলে হ্যাঁ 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 হ্যাঁ।
যখন বৃষ্টি হয় সে কেশি পালে ছাতার কথা মনে পড়ে, তোমার কথাও মনে পড়ে।
আমি যারা বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারা বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী। আমার হৃদয় থেকে ডিলিট করলাম কালাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কালাগিনীর ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কালাগিনীর।
Hi Tusi,
I তোমার ছাড়া খুব বাঁচবুনি, আমি তোমার ছাড়া বাঁচবুনি, তিন চিপে থাকবে।
আরে
আমি তোমার ছাড়া
Tusi,
এ বাবা সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে চলে এসেছে।
কি ইয়ে বাবা রে, ইয়ারাই কোয়া যাবো, ওই এসে কাদা করে দেবে।
হ্যাঁ স্যার বাবা তুমি লোকাও, হ্যাঁ লোকাও তো, কোথায় লোকাবে বলো?
কোথা লোকাবো? হ্যাঁ, আর সিগনাল আছে।
এই খাটের তলায় ঢোকো। ও বাবা আমি উড়িয়ে দিচ্ছি।
এই আমি কি বলছি শোনো, তোমার দাদা চলে গেলে আমার খাটের তলা থেকে বার করে দেবে, দিলে আমি পেছনে দরজাতে পালাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, একদম।
আমি লোক আছি, আমি খাটের তলা ঢুকতেছি, আস্তে আস্তে যাবো।
hi Tusi, I am coming.
ওয়াশার এখানে এসো, আমার কাছে এসো তুমি। এই কাটা হাতটা সাবধানে রাখবে বলে দিলাম।
এ কাটা প্রচুর গুলো হচ্ছে।
ও মা ওয়াশার, তুমিও তো ঠিক টাইমে চলে এসেছো গো। তোমার ভালো টাইম জ্ঞান, তার মানে তুমি বড় শিক্ষিত, তাই তো?
হাই ভাই,
এই তুমি কতদিন পড়াশোনা করেছো গো?
আমি MFIS,
হ্যাঁ, তার মানে
তার মানে ম্যাট্রিক ফেল ইন the subject.
তুমি তো ভক্সেল।
বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। ও তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, তুই টাকা দেখিয়া যাস প্রেমে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে।
হ্যাঁ
মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে। দাদা এই সেই পুকুরের পার, আমি অন্ধ মানুষ, আগের বার আজ থেকে মুখ ভার
ওটা তো
কাটা হাত তো গলে যাচ্ছে।
করে গেছি, কিন্তু আশা তো বলো আমাকে আগিয়ে আসবে, এখন আসছে না কেন বলো তুমি? যা হয় হোক গে, পুকুর পাতাটা হাং মেরে দেখি।
কেউ নেই।
আশা, ও আশা,
এই হে বাবা সর্বনাশ হয়ে গেছে, সে আমার কাকা বাড়িতে চলে এসেছে।
আবার কি হলো? কি আছে কি? কাকা
হ্যাঁ কোথায় যাচ্ছ, ধরা পড়ে যাবে।
ও ঠিক আছে, সব কোথায় লুকোবো কোথায়?
স্যার বাবা লোকাও তো, কোথায় লুকোবে বলো?
হ্যাঁ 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 দেখা পাচ্ছি।
এই দেখো ওই যে আলমারি দেখতে পাচ্ছ, নিচে একটা চেয়ার দেওয়া আছে, চেয়ারে পা দিয়ে আলমারি মাথা উঠে যাও একদম।
হ্যাঁ যাই যাই, এই যাই।
আশা, এইটা আমি।
বল্টু এই কোথায় যাচ্ছ? এদিকে আমার ঘর গন্ধ পাচ্ছ না। আস্তে আস্তে, হ্যাঁ মুখ গুজে পড়ুনি, আস্তে।
হ্যাঁ, তোমার এখানে আসতে আমার খুব কষ্ট হয় জানো।
আমি তো জানি কষ্ট হবে, ওর জন্য তোমার বারবার করে বলেছি না এখানে থাকতে আমরা একদম ভালো লাগে না। চলো দুজন অন্য কোথাও পালিয়ে যাই।
তুমি আমার সঙ্গে পালিয়ে যাবে?
কেন যাব না? তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
আমি যা খাবো তুমি তাই খাবে।
খাবোই তো
দেখো আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো মানে আমার মধ্যে একটা টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো।
অবশ্যই।
তুমি আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
বিড়ি না।
দাদা অনেক কষ্টে খাটে তলা থেকে বার হয়েছি, এই ফাঁকে পালাই।
সরে এসো। হ্যাঁ
বাবা যদি ধরা পড়ে যায়, একটা ঠ্যাং খোঁড়া আছে আর একটা ঠ্যাং খোঁড়া করে দেবে, তখন কি আমি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ফাঁকে কেটে পড়াই ভালো।
কি ও নাট তুই এখানে?
তুই এখানে?
আমি ধরো মাসি বাড়ি এসেছি তো।
আমি তো ধরম বনে বাড়ি এসেছি তো।
এ ঘরে গিয়ে মনে হয় কথা বলছি বুঝলি?
গলার কণ্ঠস্বর খুব চেনা পরিচিত।
কি করবি বল?
তুই যেখানে ছিলি ওখানে থাক, আমি যেখানে আছি ওখানে থাকি।
আচ্ছা হ্যাঁ,
শালা কি করে শুধু দেখবো।
আয়, তুমি তো আমার নিয়ে পালিয়ে যাবে বলছো, তা কোথায় নিয়ে যাবে?
একদম। আমি তোমাকে নিয়ে দুবাই চলে যাব।
ওয়াও, কি ভাই,
দুবাই ও
সেটা কোথায় রে?
সরে এসো।
শালা তিন ভাইয়ের মাঝখানে,
তোমাকে আমি বারবার করে বলেছি না, আমার সাথে যখন দেখা করতে আসবে মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। আজ এনেছো?
তা আমি এনেছি তো।
কি এনেছো দেখাও।
আর বউয়ের কানতে সোনার পাশা খুলে নে চলে। তুমি নে না, নে না,
এই ঘরের ভিতরে কানা আছে, শালা ভিক্ষা করে খায়, বয়ে সোনার গয়না নিয়ে চলে এসছে।
সারা হে দু চোখ ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, কি করবি বল?
সরে এসো।
আক্রমণ চালা, মার শালা, মার আগে মার,
চল আক্রমণ।
আমি তোমার
মার শালা, মার মার মার।
এ বাবা, ধরা পড়ে গেছি।
কে দেখ,
শালা সব দেখা পায়, কিছু দেখা পায় না।
ও মা, বন্ধু
হ্যাঁ
হ্যাঁ শালা তুমি পুকুর পাড়তে এলে কি করে?
বন্ধু এখানে কি ব্যাপার?
এলে কি করে?
আমি বসে ধরম বোনের বাড়ি, বোনের সাথে কথা বলে এক্ষুনি চলাবো, দাঁড়ায় এখানটায়।
হ্যাঁ, এই এটা আমার পিস্তে বোনের বাড়ি ভাই, আমার দুটো মিনিট সময় দে, আমি দুটো কথা বলবো আর এক্ষুনি চলে আসবো।
এই দাঁড়াও, কারোর কোথাও যেতে হবে না। রাতের বেলা তোমরা সবাই যখন আমার বাড়িতে অতিথি হয়ে এসেছো, খাটের উপর সবাই চুপটি করে বসো, আমি গরম গরম চা করে দিচ্ছি, খাবে।
হ্যাঁ ও চা খাবো।
হ্যাঁ আমি কি বলি, এই চরিত্র হিংসা না চরিত্র বাঞ্চা বুঝতে পারিনি?
হুম, মানে আহা, কাকে?
চরিত্র হিংসা কাকে বলা হয়? তুমি যদি তোমার ঘরে কাপে করে দাও, ওটা চরিত্র হিংসা।
হ্যাঁ, কেন?
মানে ওই কাপে যে সে মুখ দিয়ে খেয়েছে, যার তার ঠোঁটের স্পর্শ পেয়েছে, ও চরিত্রহীন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর চরিত্র বাঞ্চা হচ্ছে মাটির ভাঁড়, মানে কেউ খায় না, আমি সবে প্রথম মুখ দেবো তো, ওটা চরিত্র বাঞ্চা।
হ্যাঁ হ্যাঁ, বেশি বকো না তো, আমি কি শুধু বসে আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, এর জন্য আলু ভাতে ভাত বসাও।
হ্যাঁ
ও মাই গড, আমি তো সমস্যায় পড়ে গেলাম।
ফ্যান মারতে হবে।
এরা তিনজনই আমাকে ভালোবাসে, এখন আমার একটাই করণীয়, এদের তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে। আমার কিছু আদিয়াবাদ করতে হবে।
ও মা গো,
কি করি? কি কি আইডিয়া! বাঁচাও!
এই কি হলো কি?
এই দেখো, আমি যে বিষ খেয়েছি।
দাদা মেয়েটা বিষ খেয়েছে, এক্ষুনি জানা হয়ে গেলে থানা পুলিশ হয়ে যাবে, আমি খোঁড়ার লোক জেলে থাকবো, ও থেকে আগে ফাগে কেটে পড়া ভালো। বাবা আমি কেটে পড়ি। এই আমি কি বলছি শোনো, এই তুমি বিষ খেয়েছো, আমি এক্ষুনি ডাক্তারের কাছে যাচ্ছি, ওষুধ নিয়ে আমি এক্ষুনি চলে আসবো।
না, আমাকে নিয়ে চলো। আর যেও না নাট, আরে না যেও না, তুমি আমায় নিয়ে চলো না।
আমি ডাক্তারের কাছে এক্ষুনি ঘুরে চলে আসবো।
ও আশা,
ও টুসি, তুমি কি বিষ খেয়েছো?
আমি হামলা বিষ খেয়েছি।
ভাগ্যিস তুই ফক বিষ খাও নে। বাবা টুসি যে বিষকে গেঁদা বেরোচ্ছে, মনে হয় মরে যাবে, এখন থানাগুলো যাবে।
এই ওয়াশা, ওয়াশা যেও না, বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও বল্টু, বাঁচাও,
আর এখানে পালাই।
এই দেখো তুমি বিষ খেতে গেলে কেন?
আমাকে বাঁচাও,
আমি এখন তোমায় নিয়ে কি করি বলো তো? আমি কি বলি শোনো, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমার একটু নার্সিংহোমে ভর্তি করে দেবো।
বাঁচাও। দাঁড়াও, আমাকে নিয়ে কোথাও যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি। তোমরা আমার তিনজনেই ভালোবাসো না, তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বলছিলাম, তুমি আমার প্রকৃত ভালোবাসো।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরব,
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা।
আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা। এই আমি তোমার ভালোবাসি, চলো আমার সঙ্গে চলে যাবো, চলো।
এই এতক্ষণ কোথায় ছিলি?
আমি বে করবো।
হ্যাঁ
এ আমি বল শোন, আমি ডাক্তার কাছে গেছি, ডাক্তার বলেছে রুগী না দেখে ওষুধ দেবো না, তাই রুগী আনতে এসেছি, রুগী নিয়ে চলে যাচ্ছি।
ভাই, আমি কি বলিস রুগী যাবে না, তুই ডাক্তারের দেখা।
এই আমি আর ভালোবাসি রে,
আমি তোর তো বেশি ভালোবাসি।
আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
না বল্টু।
চল হট, চল হট। दिल चीर के देख तेरा ही नाम होगा, दिल चीर के देख तेरा ही नाम होगा, दिल चीर के देख तेरा ही नाम होगा।
এই মেয়েটা মরে যাবে। দাদা দাদা, এই শালা কি করে দাদা দাদা রে।
এই শালা, তুই কি মেয়েটার মেরে ফেল দিব লেগেছিস?
এ আমি বুক চিরে টাকা দেবো টুসি আমার।
টুসি আমার।
বাবা টুসি তোর বাবা শালার হ্যান্ডেলের কাজ কি, দিল চিরকে দেখতে নাম লেখা।
হ্যাঁ
বাবা রে, তুই জন্য কি করেছি কি
দেখ বন্ধু, আমি টুসি নতুন করে জীবন ফিরিয়ে দিয়েছি।
আইডিয়া। এই জীবন ফিরে দেয় কে রে?
জীবন ফিরিয়ে দেয় কে? জীবন ফিরিয়ে দেয় বাবা।
তাহলে তুই বাবার মতো কাজ করেছি, তাহলে বাবা হয়ে একটা মেয়ের সাথে লাইন মারতে এসেছি, লাঠিটা কই রে শালা বের কেন
হ্যাঁ,
বেরো। হ্যাঁ বাবা হয় না, ড্যাডি হয়, ড্যাডি বাবা হয়, এইসব করে বাবা হয় না।
শালা এক এক সব তাড়াবো, আমি থাকবো। তুই কি করেছি?
আমি আমি টুসি মারা যাবে, টুসি নয় ভুজিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ফের আইডিয়া। এই ভুজি করে কে রে?
কেন ছেলে?
ছেলে মানে তুই সন্তানের মতো কাজ করেছি, ছেলে হয়ে মার সাথে লাইন মারতে এসেছি, শালা লাঠিটা।
ইয়েস। হ্যাঁ শালা কায়দা মারালো শালা। হ্যাঁ
এই এখন বস, শালা কি করে দেখবো আজকে।
হ্যাঁ সবাইকে তাড়িয়ে দিয়েছি, তাহলে আমি একা, তাহলে কেউ নেই, তাহলে আমি তোমার বিয়ে করবো, তাহলে আমার সঙ্গে চলে যাবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, এই চুপ করো।
এই রে,
আমাকে তুমি বিয়ে করবে, তোমরা সবাই বলছো আমাকে বিয়ে করবে, তো আমাকে বিয়ে করলে বিয়ের পর তো খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালা পড়ে নাও, খাবো।
আরে দাঁড়াও না, তোমরা কে কি ইনকাম করো আগে বলো শুনি, তারপর মালা পরবো।
হ্যাঁ না, পড়ে নাও।
বলো।
আমি আগে বলবো।
ও শালা কানা আগে বলুক, হাম বড় শালা, হাম বড় আগে বলুক।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে প্লেস দাও, বলো।
যা সরে যা, যা যা সরে যা, বেকার হবে না, এখানে চেষ্টা করি না, যা।
আচ্ছা বল নে বল।
হ্যাঁ, আমার ছোটবেলাতে স্বপ্ন ছিল আমার চারিদিকে লোক ঘিরে থাকবে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আর দু হাত ভর্তি পয়সা থাকবে।
উমা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো গো।
হ্যাঁ, আমি তো টেনে টেনে ভিক্ষা করি।
কি চাকরি করো? বেরো।
বেরো ভিখারি শালা, বেরো শালা ভিখারি শালা।
শালা মান না শালা ভিখারি শালা হাম বড়।
এবার আমি বলবো, আমি বলবো,
ও আসার বলবে?
হ্যাঁ তুই কি করেছিস বল।
হ্যাঁ আমি বলবো তো।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ
আমার বাবা স্বপ্ন ছিল
হ্যাঁ
হ্যাঁ
যে তুই আমরা ব্যবসা করবি,
আচ্ছা।
হ্যাঁ,
তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
উমা, তুমি এত বড় মাপের ব্যবসায়ী, কি ব্যবসা করো বলো?
হ্যাঁ কেন হয়তো ফুচকার দোকান দি
দূর হ।
এই শালা মাইনাস করার পরে হাত ধুইস
না, মাইনাস করার আগে হাত ধুয়ে নি।
কেন রে?
ও বাবারে বড় জ্বালা করে রে।
বড় দোকানদার।
লাঠিটা কই রে শালা? শালা ফুচকা দোকানে সাইন বোর্ডে আবার লিখে রেখেছে, আমার ফুচকা খেতে হলে দিল বড় করলে হবে না, গাল বড় করতে হবে। শালা হাম বড়। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এদিকে এসো, তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো?
হ্যাঁ আমি শুনলে অবাক হয়ে যাবে, বাবা টপই আমার।
হ্যাঁ, আরে বলোই না, আরে বলোই না।
তুমি জানো না আমি তো সরকারি কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, সরকারি।
হ্যাঁ
এই তুমি কি করো বলো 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 ভালো প্লিজ।
হ্যাঁ আমি আমার। হ্যাঁ শালারা চলে যাচ্ছে ভয়ে, সরকারি কাজ করিস ভয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ বলো না, ওরা যাক যাক যাক, তুমি বলো বলো কি কাজ করো?
হ্যাঁ কি তুমি জানো না আমি তো 100 দিনে মাটি কাটা কাজ করি।
হ্যাঁ বেরো।
এ সারা কিছু কানা আমার দেখতে পাচ্ছি।
হ্যাঁ শালা আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
শালা কি কাজ করে, একসাথে কাজ করি, ও বছরে হাফ দিন হয় হাফ দিন হয় না, একসাথে কাজ করি।
হ্যাঁ এই তো 100 দিনে মাটি কাটা কাজ ওটা সরকারি কাজ নয়।
হ্যাঁ হ্যাঁ, এই চুপ করো।
দেখো আমি তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গে চলে যাবো, চলো।
আমার বিপদের সময় তোমরা কেউই ছিলে না, এই বল্টু একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করবো।
মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল। হাই গো সোনা বন্দে কোন দোষে কাঁদাইলো আমার, হাই গো সোনা বন্দে কোন দোষে কাঁদাইলো।
Just just just
শালা তো চেঁচা বন্ধ করবি।
হ্যাঁ বন্ধু বলি শোন, হ্যাঁ তোর ভাগে হয়ে গেল বুঝলি, সেটা হলো না, আমাদের তোর বউ ভাতে বলি দুটো গিলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, যা বন্ধু যা, দুঃখ করবি না, ঠিক আছে? আমি যখন আশাকে বিয়ে করবো তোর নেমন্তন্ন করবো, এসে কুকুরের মতো খেয়ে যাবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তো শালা
এই আশা আমি কি বলি শোনো, আমি তোমাকে এখানে রাখবো না, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাবো।
হুম, আচ্ছা দাঁড়াও, তুমি তো আমার নিয়ে অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো, তুমি কিন্তু এখনো আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো মনে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা, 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 বিধবা।
বিধবা, তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর না জানি তুমি কার সঙ্গে কত কিনাই পড়েছো। আমি একজন অন্ধ মানুষ, আমার সঙ্গে তুমি এত বড় প্রতারণা করলে আবার ঠিক হলো? আমি আর তোমার সঙ্গে নেই, আমি আমার মতো চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা মেয়ের যখন তার স্বামী মারা যায়, সে সমাজের চোখে হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। আর ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার ওই রকে বসে থাকা চেংড়া ছেলের দল, তাকে দেখে বাজে বাজে টোন টিটকিরি কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো, তাই নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এইসব শোনার পর আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো?
পারবে?
হ্যাঁ, আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণ করেছিল, আর আমি সেই বিদ্যাসাগরের কথা মেনে আমি না একজন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
প্যারে কভি কম नहीं करे ना, ओ इसी तम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना।
मर जाएंगे आशिक मरना, इतना गरम कर लेना।
प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ इसी तम कर लेना।